প্রতিদিনের মতন যখন ঘুম থেকে সকালে উঠি তখন বাজে ঘড়িতে প্রায় ছটা। আর সকালবেলায় এই দৃশ্যটা দেখে আমার সত্যি আজকে ভীষণ মন খারাপ লাগছিল। দাদুটি এত বয়স হয়েছে, এই বয়সেও বাঁশগুলো মাথায় নিয়ে গণেশ পুজোর প্যান্ডেল করতে চলে যাচ্ছে নিজের মতন করে। শ্বশুরমশাই কিছুদিন আগেই গাছগুলো লাগিয়েছিল গেটের সামনে, গাছগুলো বড় হবে বলে, কিন্তু দেখো বন্যায় কী অবস্থা। ঘুম থেকে উঠে প্রতিদিনের মতন নিজের রুটিনটা ফলো করছিলাম। প্রতিদিনের মতন সকালে ঘুম থেকে উঠেই না প্রথমে ভীষণ অলস নিজেকে মনে হয়, তারপরে একটু ধীরে ধীরে কাজ করতে শুরু করি। আজকে শুনলাম দিদি আসবে না, ঠিক আছে, এরকম বৃষ্টি, চারদিকে এরকম জল জমে গেছে, তাই কখনো কখনো না ওদেরও বিশ্রামের প্রয়োজন হয়। আমি মনে করি যে নিজের সুবিধার্থে সবসময় চললে হয় না, কখনো কখনো তাদেরও অসুবিধা হতেই পারে। তাই সকালবেলায় আজকে ফ্রিজে রাখা আগের দিনের ভাতটা দিয়েই আজকে ফ্রাইড রাইস করে নেব। এরকম ফ্রাইড রাইস খেতে আমার ভীষণ ভালো লাগে, বিশেষ করে এরকম বৃষ্টি বৃষ্টি ভেজা ভেজা ওয়েদারে। আর চারদিকে যেরকম বৃষ্টি পড়ছে, আমাদের যারা আমরা বিল্ডিং বাড়িতে থাকি তাদের তো বেশ ভালো লাগে, কিন্তু যারা এই কষ্ট করে এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাজ করছে তাদের কথা ভাবলে সত্যি দুঃখ লাগে। আজ তাহলে আসি, দেখা হবে আবারও নতুন ব্লগ।